বাস টার্মিনালে গাছের ডালে ঝুলেছিল ট্রাক ড্রাইভারের ঝুলন্ত মরদেহ। ঝিনাইদহ শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকার একটি পুকুর পাড়ে বটগাছ থেকে মধু হোসেন নামের একজন ট্রাক ড্রাইভারের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে তার লাশ উদ্ধার করা হয়। মৃত মধু ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের হীরাডাঙ্গা গ্রামের বিল্লাল ড্রাইভারের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে পুকুর পাড়ের বটগাছের ডালে মধুর লাশ ঝুলতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে সদর থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠায়। মধুর ছোট ভাই পরশ জানায়, মধু প্রায় 5-6 মাস ধরে বিকাশ কুমার নামের এক ব্যক্তির গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করছিলেন। গত কয়েক মাস ধরে তার বাবার সঙ্গে মনোমালিন্য চলছিল, যে কারণে প্রায় 2-3 মাস ধরে সে বাড়িতে যাওয়া বন্ধ করে দিয়েছিল। সোমবার বিকালে পরিবারের সদস্যদের ফোন করে বলে, আমার ভুল হয়ে গেছে, তোরা সবাই আমাকে ক্ষমা করে দিস। চাচাতো ভাই এনামুল জানান, সোমবার সন্ধ্যা 7টা থেকে রাত 9:30 পর্যন্ত মধু তার মামাতো ভাই রমজান হোসেনের সঙ্গে ছিলেন। পরদিন সকালে ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনালের উত্তর পশ্চিম পাশে বড় পুকুরের ধার ঘেঁষে একটি পাকড়া গাছে তার ঝুলন্ত মরদেহ দেখতে পান স্থানীয়রা। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে আত্মহত্যা বলে মনে হচ্ছে, তারপরও ময়নাতদন্তের রিপোর্টে এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
ভিতরে না, বাড়িও আমি চিনি না।
বাড়ি কি আপনি চেনেন? বাড়ি চেনেন না। পরিবারের কারোর সাথে যোগাযোগ আছে আপনার?
না না,
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনি এই মৃত্যুটাকে কিভাবে নিচ্ছেন?
আমি আন্দাজে কি করে বলবো বলেন যে আসলে মৃত্যুটাও কিভাবে কি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম?
আমার নাম শ্রী বিকাশ কুমার শর্মা, বাসা পাগলাখানায় সড়ক।
বাসা?